আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছেন? আমরা আছি ভালোই। আজকে চিন্তা করলাম, যেহেতু খুদের বাতার বত্তাবাত্তি করতেছি, চিন্তা করলাম আজকে নারায়ণগঞ্জের ভাষায় আপনাদের সাথে কথা কই। তো বিভিন্ন পদের ভর্তা করছি আজকে, সাথে কাজির ভাত হইলে হয়তো ভালো হইতো, কিন্তু সাথে আজকে আছে খুদের ভাত। বিক্রমপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এই সমস্ত এলাকার মানুষ খুদের ভাত খায়, সাথে পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়া। তো আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালোই লাগবো। আমি আমার আঞ্চলিক ভাষায় আমার এই ব্লগটা আজকে করতেছি। জানি কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। এই যে আমার মেজো বোন বেড়াইতে আইছে মশু, তারে দিয়ে আমি খুদের ভাত রান্দাইতেছি, কারণ আমার হাতে ব্যথা, আমি এতগুলি চাইল নাড়াচাড়া করতে পারবো না, এই কারণে তারে দিয়ে আমি খুদের ভাতটা রান্না করাইলাম। তো এদিকে গরুর মাংস বসামু, গরুর মাংস বসাইতে গিয়া দেখি যে টক দই নাই। তো দুই চামচ পাউডার দুধ গোলাইয়া একটু গরম পানির মধ্যে দিলাম একটু ভিনেগার ডাইল্লা। ভিনেগার ডাইল্লা দেওয়ার পরে হয়ে গেল টক দই। এখন আমি গরুর মাংসের মধ্যে টক দইটা ব্যবহার করতে পারবো। তো গরুর মাংসে আমি সরিষার তেল, সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি গরুর মাংস, এই কারণে আজকেও আমি সরিষার তেল দিয়েই রান্না করলাম। আপনাদের কাছে হয়তো মনে হইতে পারে যে হাসিনাস ব্লগস এমনি কথা কয় কী কারণে। আমি জন্মগত নারায়ণগঞ্জা, এই কারণে আমার নারায়ণগঞ্জের ভাষাই ভালো। এই ভর্তার প্লেটার আর এই বউয়াবাতের প্লেটারটা আমি সাজাইছি নয়তলায় আমার বিআই বিআইন থাকে, আমার ছোট ছেলের শ্বশুর শাশুড়ি, তাগো জন্য পাঠাইছি, তারাও খাস বিক্রমপুইরা, তাগো জন্য ইলিশ মাছ ভাজা দিয়া আর খুদের ভাত আর ভর্তা দিয়া পাঠাইলাম। পাঠাইয়া আমি খাওয়ানোর আগে আদা রসুন ব্লেন্ড করতে দাঁড়ায় গেলাম। সবাই তো কয় পুরুষ মানুষে গরু কিনে আনে, পুরুষ মানুষের কত কষ্ট, কিন্তু আসল কষ্টটা যারা করে তাগো আপনারা না দেখাইলে বুঝতে পারবেন না। এই যে এদিকে দুই কেজি আদা, দুই কেজি রসুন, এগুলি আজকে সব আমি ব্লেন্ড করতেছি। ব্লেন্ড কইরা বক্সে বক্সে বইরা আমি ফ্রিজে রেখে দিব, কারণ চোষের মাংস থেকে শুরু কইরা পায়া পর্যন্ত সবই আমার রান্না করা লাগে বাসায়। চব্য চস্যভাবে তারা খায়, ছেলেরা, বাপ, মাইয়া, আমরা, বউরা সবাই। তো এখন যদি আমি যদি এগুলি না করি তো পরে তো পেড়াই পড়ে যাবো। এই কারণে আমি সব বক্সে বক্সে বইরা বইরা স্টক করতেছি। সাথে জিরা, ধনিয়া, গরম মশলা এগুলিও আগে শুকনা ব্লেন্ড করে নিছি, সেগুলি একটু তাওয়ায় টাইল্লা তারপরে সেগুলির আমি ব্লেন্ড করছি। ব্লেন্ড কইরা কইরা আমি সব কৌটায় ভইরা রাখছি। আর দেখতে পারতেছেন কতগুলি বক্স হইতাছে, সব বক্সে আমি এগুলি বইরা বইরা ডিপ ফ্রিজে রেখা দেবো। তা আমি আপনাদের সাথে সবসময় শুদ্ধ ভাষায় কথা কই এই কারণে যে সবাই একরকম ভাষা, এক এক দেশের ভাষা এক একভাবে বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। তাই আমার নারায়ণগঞ্জের ভাষা আমার কাছে অনেক প্রিয়। আমরা বোনেরা বোনেরা কথা কই নারায়ণগঞ্জের ভাষায়, আমরা চাস্তো যেটা তো ভাই বোনেরা কথা কই নারায়ণগঞ্জের ভাষায়। চাইছিলাম একটা লাইভ করতাম, কিন্তু একা একা পারলাম না। আমি আর আমার মাইজ্জা বোন খাইতে বইছি দুইজনে। তো দুইজনে বইসে বইসে আর কি কথা কমু, এই কারণে আর কথা কইতে পারলাম না। খাওয়া দাওয়া শুরু করে দিলাম। বউয়া ভাত মানে খুদের বউয়া বা খুদের ভাপা, যে যেটাই বলেন, বউয়া ভাত দিয়া ভর্তা দিয়া। অনেক পদের ভর্তা ছিল, তিন পদের আছিল শুটকির ভর্তা, ইলিশ মাছের গাড়া ভর্তা, বাদাম ভর্তা, ডাইল ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, ভর্তাই আর ভর্তা, সব স্বাদ হয়েছে। আজকে এই পর্যন্তই রাখি, আল্লাহ হাফিজ।